আসসালামু আলাইকুম, Newsbd journalist twenty four সাথে আছি আমি মোহসিনা ইয়াসমিন দিদি। পাইকগাছায় ওয়াপদার বাঁধ ভেঙে ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি। আমাদের পাইকগাছা খুলনা প্রতিনিধি উজ্জ্বল কুমার দাসের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পাইকগাছার দেলুটি ইউনিয়নের কালীনগর এলাকায় ওয়াপদার বাঁধ ভেঙে লোকালয়ে পানি ঢুকে ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ভেসে গেছে মৎস্য ঘের, তলিয়ে গেছে বীজতলা সহ ফসলি জমি। কালীনগর এলাকাবাসী জানায়, বৃহস্পতিবার দুপুর বারোটার দিকে উপজেলা দেলুটি ইউনিয়নের আমফানের ভাঙনে প্রায় তিনশো ফুটের বেশি এলাকা জুড়ে জোয়ারের পানিতে ভেঙে লোকালয়ে পানি ঢুকেছে। ভাঙনে কালীনগর, হরিণখোলা, দারুণ মল্লিক গ্রাম প্লাবিত হয়েছে। দেলুটি ইউনিয়নের স্থানীয়রা জানিয়েছেন, এলাকাবাসীর সহায়তায় বাঁধ মেরামতের চেষ্টা করেও প্রবল পানির তোড়ে বাঁধ মেরামত করা সম্ভব হচ্ছে না। এলাকাবাসী দ্রুত পানি উন্নয়ন বোর্ড সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দ্রুত হস্তক্ষেপ কামনা করছেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল।